এমন প্রাইজে দিব, ভিডিও লাস্ট পর্যন্ত যে দেখছে সে ব্যক্তি পাবে।
ওকে,
এটা যে দেখছে তার জন্য স্পেশাল অফার, একদম বাংলাদেশ কাঁপাই ফেলবো।
আচ্ছা আচ্ছা,
ল্যাপটপটি বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট।
হুম হুম,
এটা হচ্ছে কি আপনার প্রাইস রাখতেছি খুবই কম প্রাইসে, মাত্র 13,500 টাকা।
কত ভাইয়া? 13,500 টাকায়।
13,500।
দেখতে কিন্তু খুব প্রিমিয়াম লাগে ভাই এটা। হ্যাঁ
দেখেন কতটা জোস লুকিং, একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেন কিছুই নাই, খুবই ফ্রেশ, একদম জার্মানিজ ভেরিয়েন্ট, বুঝেন, জার্মান ইউরোপের প্রোডাক্ট তাদের বুঝেনি।
আসলে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা ফুল ডায়মন্ড কার্ডের জেড বুক সিরিজ, একদম ডায়মন্ড কার্ড, দেখেন ডায়মন্ড কার্ড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার,
অফিসের স্বভাবের জন্য হোক, বস লেভেলে হোক, প্রফেশনাল কাজের জন্য হোক, এটা ওয়ান অফ the best.
হুম হুম,
চারপাশে রবার প্রোটেক্ট করা আছে, পড়ে গেলেও ভেঙে যাওয়ার ভয় থাকবে না। আবার গরিলা টাচ স্ক্রিন ব্যবহার করেছে, যেদিকে রোটেট করবেন অটো রোটেশন হবে। কলেজ বা সিটিতে ব্যবহার করবে বা প্রেজেন্টেশনের কাজ করবে, অফিসে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করবে, তাদের জন্য ওয়ান অফ the best. দেখো i5 এর 8 জেনারেশন, ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, ব্যাকলাইট রয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
ওকে, হুম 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 হুম
এটা হচ্ছে কি G3-র প্রাইসে আজকে G4 দিব, G4 মাত্র মাত্র 20,500 টাকা।
G3 প্রাইসে জি ও কত? 20,500 টাকায়।
20,500 টাকা i5 এর 8 জেনারেশন 20 বাই।
ভাই 500 কমাই দেন, 20 করেন ভাই।
আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এর সাথে যদি কেউ একটা ল্যাপটপ নেওয়ার পরে যদি মনে হয় যে এই ল্যাপটপটা আমার ভালো লাগতেছে না, 2-4 দিন চালানোর পরে মাইন্ড চেঞ্জ অপশন 7 দিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি আমরা ড্রিম টেকনোলজিতে, আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপের কালেকশন রয়েছে। এছাড়া কিন্তু জেডবুক দেখতে পাচ্ছেন, ডেল দেখতে পাচ্ছেন, এইচপির অসংখ্য ল্যাপটপ। যারা চাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনবেন, আজকের ভিডিওটিকে মিস করবেন। আজকে আমরা রয়েছি ড্রিম টেকনোলজিতে, আর দেখতে পাচ্ছেন সামনে আয়ুব ভাইকে। ভাইয়া এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো, শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশনটা খুবই easy, Dhaka Mirpur 10 Central Plaza, central প্লাজার তৃতীয় তলায় শপ নং C2, dream technology. Metro rail pillar যারা ফলো করে আসবেন, ঠিক 253 নম্বর পিলারের পূর্ব পাশে ডাচ বাংলা ATM booth আছে, ওইটার তৃতীয় তলায় ড্রিম টেকনোলজি। চিনতে অসুবিধা হলে গুগল ট্র্যাক করে চলে আসতে পারবেন।
ওকে, তো ভাই শুরুতে আছে কোন ল্যাপটপ দেখাবেন?
শুরুতে ল্যাপটপ দেখাবো 13,990 টাকা, 9 জেনারেশন ল্যাপটপ দেখাবো, টাচ স্ক্রিন, তাও ইয়োগা। এর আগে একটা কথা বলে দিই ভাই, আমাদের কাস্টমারদের জন্য আজকে আপনার ভিডিওতে এই হিউজ পরিমাণ গিফট দিব।
ওকে,
মানে আমার দুইটা গিফট কর্নার রাখছি দুই পাশে, ডানে একটা গিফট কর্নার, বামে একটা gift corner, special gift.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা গিফট আছে, রেগুলার gift, আর এটা হলো স্পেশাল গিফট নাকি ভাই? দেখেন মোবাইল ফোন কিন্তু ল্যাপটপ কিনলে গিফট পাবেন।
রেগুলার গিফটগুলো আজকে দেখাই দিই।
হ্যাঁ
রেগুলার গিফটগুলো bag, mouse, mouse pad, power cable, এগুলো তো সবাই দেয়, আমিও দিচ্ছি রেগুলার গিফট।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে স্পেশাল গিফটগুলো হচ্ছে কি দেখেন S21, তারপরে স্যামসাংয়ের আপনার হচ্ছে কি বাটন ফোন আছে, নোকিয়ার আছে, অপটিলাক্স বিডির আছে, সানগ্লাস, ল্যাপটপ কিনলে ফ্রি দিব।
ওকে, বাটন ফোন, এই ল্যাপটপ কিনলে ফ্রি দিবেন ভাই? ওকে
তারপর আপনার হচ্ছে অ্যাপোটেকের আপনার ওই অথেন্টিক গুগল ওয়ারেন্টি সহকারে মাউস রয়েছে, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ রয়েছে।
ওকে,
এগুলো হচ্ছে কি র্যাফেল ডোর মাধ্যমে এই পাশেরগুলো পাবে, আর এই পাশেরগুলো একদম নিশ্চিত গিফট।
হুম হুম হুম,
এরপরে আমি যে ল্যাপটপটা দিয়ে শুরু করতে চাচ্ছি, অ্যাট ফার্স্ট আমি যদি এটা সম্পর্কে বলতে যাই, এটা মডেলটা হচ্ছে Lenovo ThinkPad 11e Yoga।
ওকে,
যেহেতু ইয়োগা 360 ডিগ্রি অবশ্যই ফোল্ড করা যাবে।
হুম হুম,
আপনার হচ্ছে কি এটা হচ্ছে কি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন কিন্তু। এই যে আমি একটু দেখাই দিই, এই যে এই যে ড্রিম টেকনোলজি, এই যে টাচ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন।
সম্পূর্ণ টাচ স্ক্রিন থাকবে। হুম হুম ওয়াও,
আপনার হচ্ছে কি এডুকেশন সিরিজ, এটা যারা কলেজ বা সিটিতে ব্যবহার করবে বা প্রেজেন্টেশনের কাজ করবে, অবশ্যই ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করবে, তাদের জন্য ওয়ান অফ the best.
হ্যাঁ হ্যাঁ, মানে 12,990 কি এটাই ভাই নাকি না? আচ্ছা, এটা হচ্ছে 13,990।
13,990 টাকা ভাই, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
কারণ এটা যে প্রফিট করতেছি ভাই একদম বলার বাইরে, মানে এটা প্রফিট খুবই নামে মাত্র প্রফিট, জাস্ট মার্কেটিং আর কিছুই না।
ওকে ওকে, হুম
এটা হচ্ছে কি 8 জিবি র্যাম, কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
হুম হুম
সচরাচর আপনি বলেন ভাই, 8 জিবি র্যাম আর 128 জিবি রোম কিনতে গেলে 4-5 হাজার টাকা লাগে।
হ্যাঁ, ওকে ওকে,
তাহলে সেক্ষেত্রে ফুল ল্যাপটপটা পাচ্ছেন টাচ স্ক্রিন 360 ডিগ্রি 13,990 টাকা। জি ভাইয়া।
13,990 টাকার মধ্যে।
এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো ভাইয়া, এদিকে আসেন। অনেকে ভাই বিভিন্ন দোকানে ঘুরে হচ্ছে কি আপনার বাজেটটা খুবই কম, মানে 15-16 হাজার টাকা বাজেট, কিন্তু যেখানে যায় ছোটো ডিসপ্লে ল্যাপটপ দেখায়, ছোটো ডিসপ্লে ল্যাপটপ দেখায়, আবার তা হচ্ছে কি আপনার এই কি বলে আপনার র্যাম 4 জিবি দেখায়।
আসলে এটা তো হ্যাঁ বড় মনে হচ্ছে। হুম হুম হুম
তাদের জন্য আজকে এই ল্যাপটপটা আমি দেখাবো। এটা কিন্তু কোয়ান্টিটি আছে সীমিত, দ্রুত চলে আসবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার আমি ওপেন করাই দেখাচ্ছি কিন্তু সব ল্যাপটপ। অনেকে বলে যে ভাই ল্যাপটপ ওপেন করে দেখায় না কেন, আসলে ভিডিও লং হয়ে যায় এই জন্য দেখানো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আজকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে কি ইন্টেল পেন্টিয়াম 4 করে 10 জেনারেশন, তারপর 8 জিবি DDR4 RAM, 4 GB graphics. এটার সাথে আরও পাচ্ছেন 128 জিবি M.2 SSD। যেহেতু হার্ড ডিস্ক নাই, এসএসডি আছে, তাহলে বুঝতে পারতেছেন এটার ব্যাটারি আপনার হচ্ছে পারফরমেন্সটা কত বেশি থাকবে। আর ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা, 5 ঘন্টাও পাবেন, কাস্টমার ফিডব্যাক দিচ্ছে। দেখতে পাচ্ছেন ডিসপ্লে রেজুলেশনটা খুবই ভালো, এইচডি ডিসপ্লে। আপনি চাইলে কিন্তু এটাতে 4K video পর্যন্ত সাপোর্ট করবেন, নেট স্পিড ভালো থাকলে। ব্যাটারি ব্যাকআপ তো বললামই খুবই অসাধারণ, প্লাস হচ্ছে কি একদমই ফ্রেশ কন্ডিশন। ডেল ল্যাটিটিউড সিরিজ অবশ্যই বিজনেস ক্লাস। প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা।
16,500 টাকায়।
16,500 টাকা, বড় ডিসপ্লে, 10 জেনারেশন, 8 জিবি র্যাম দিয়ে। আবার এটা আরও একটা বিশেষত্ব আছে, র্যাম রোম দুটাই আপগ্রেডেবল, চাইলে আপনি র্যাম রোম দুটাই বাড়াইতে পারবেন।
ও জোস, মানে আপনি এটা কাস্টমাইজ করতে পারবেন মন মতো।
কাস্টমাইজ বলতে ইনস্ট্যান্ট আমাদের কাছে আসলেও আমরা করে দেবো, আর এরপরে যদি ইন ফিউচারে করতে চাই আমরা করে দেবো।
হ্যাঁ, ওকে,
এরপরে আমি যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, এটা না দেখালে না হয়, সবাই ভিডিওর প্রথমে দেখা, আমি একটু দেরি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি ডেল 3190 ল্যাটিটিউড সিরিজের 9 generation laptop, touch screen, Intel 4 করে 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 4 জিবি graphics.
হুম
চারপাশে রবার প্রোটেক্ট করা আছে, পড়ে গেলেও ভেঙে যাওয়ার ভয় থাকবে না। আবার গরিলা টাচ স্ক্রিন ব্যবহার করেছে, যেদিকে রোটেট করবেন অটো রোটেশন হবে, দেখতে পাচ্ছেন।
হুম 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 ওকে,
আপনার হচ্ছে কি সম্পূর্ণ বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, সব ধরনের কাজ করতে পারবেন। কলেজ ভার্সিটিতে বিভিন্ন দেশে ইউরোপে ব্যবহৃত হয় এগুলা। এটার প্রাইস রাখতেছি 9 জেনারেশনের ল্যাপটপটা 8 জিবি র্যাম দিয়ে প্রাইস রাখতেছি 15,990 টাকা।
15,990। ভাই কাস্টমার আছে কি ডিসকাউন্ট করতে পারবেন না কিছুটা ভাই?
জি ভাই, ডিসকাউন্ট বলতে আমি বলি প্রয়োজনে একটা গিফট বাড়াই দিতে পারবো। আমি যে প্রাইসগুলো দিচ্ছি ভাইয়া একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে প্রাইস এগুলো যে প্রাইস দিচ্ছি আমি সেল করব বেশি, প্রফিট করব কম, ওই টার্গেটে দিচ্ছি, মানে খুবই কম প্রাইসে দিচ্ছি।
ওকে, মানে আখেরি প্রাইস দিয়ে দিয়েছেন। ওকে, আচ্ছা, এই ল্যাপটপ কিনলেও কি এই ধরনের গিফট পাওয়ার সুযোগ আছে ভাই?
অবশ্যই সুযোগ আছে, এটা 13,990 টাকারটা হোক 1 লাখ টাকারটা হোক, হ্যাঁ অবশ্যই সুযোগ আছে ভাইয়া।
ও জোস, যে কোনো ল্যাপটপেই সুযোগ আছে। ওকে, আচ্ছা,
এরপরে আমি আরেকটি ল্যাপটপ দেখাতে চাচ্ছি কম দামের মধ্যে। এরপরে যারা প্রিমিয়াম মানে মিড রেঞ্জের হাই রেঞ্জের দেখতে চাচ্ছেন ভিডিওটা দেখতে থাকুন।
হুম হুম
এটা হচ্ছে কি আপনার এই ইন্টেল পেন্টিয়াম 4 কোরের 9 generation, 4 GB RAM, 2 GB graphics, 128 GB SSD। এটা হচ্ছে 12.5 ইঞ্চি ডিসপ্লে, মানে যারা একদম ট্যাবের মতো মোবাইলের মতো ক্যারি করবেন, কলেজ ভার্সিটিতে নিয়ে যাবেন, ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টে কাজ করবেন, বা হচ্ছে কি আপনার নেট ব্রাউজিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করবেন, ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ প্রয়োজন, হ্যান্ডি একটা ল্যাপটপ লাগবে, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট।
আসলে মানে ক্যারি করার জন্য বেস্ট হবে। হ্যাঁ, হুম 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 আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে কি আপনার প্রাইস রাখতেছি খুবই কম প্রাইসে, মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
কত ভাইয়া? 13,500 টাকায়। দেখেন 13,500 টাকায় কিন্তু চমৎকার অসাধারণ একটি ল্যাপটপ, যেটার সাথে কিন্তু আপনারা পাবেন অরিজিনাল একটা চার্জার থাকবে তো সাথে ভাই।
অবশ্য অরিজিনাল চার্জার, এই যে দেখেন ডেলের একদম খুদাই করা অরিজিনাল চার্জার।
ও জোস,
চার্জার যদি কপি প্রমাণ করতে পারেন ল্যাপটপটা ফ্রি।
একদম।
এরপরে আসেন ভাই আরও কিছু মডেল দেখাই। আপনার হচ্ছে কি এসপি প্রো বুকের আপনার হচ্ছে কি G3, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, RAM ROM দুটাই আপগ্রেডেবল, চাইলে বাড়া নিতে পারেন।
HP, হ্যাঁ
ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড সবই রয়েছে। এটা কালার কমিউনিকেশনটা খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছেন আপনার আউটলুকিংটা ব্ল্যাক কালার, আবার ইনসাইডটা হচ্ছে কি আপনার সিলভার কালারের একটা কম্বিনেশন দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, ডিভিডি রাইটার রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, type C port, HDMI port, LAN port সবই রয়েছে। প্রাইস রাখতেছি মাত্র 22,500 টাকা।
ওকে আয়ুব ভাই, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
অবশ্যই ভাইয়া ল্যাপটপ কিনবেন ওয়ারেন্টি দেবো না? মাত্র 13,500 টাকার ল্যাপটপটা কিনলেও আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এর সাথে যদি কেউ একটা ল্যাপটপ নেওয়ার পরে যদি মনে হয় যে এই ল্যাপটপটা আমার ভালো লাগতেছে না, 2-4 দিন চালানোর পরে, মাইন্ড চেঞ্জ অপশন 7 দিন।
মানে মাইন্ড চেঞ্জ গ্যারান্টিও পাচ্ছেন দেখেন।
এই ল্যাপটপটা নিয়ে গেছেন, এটা ভালো লাগতেছে না, এটা নেবেন, মাইন্ড চেঞ্জ 7 দিন।
ওকে চমৎকার, 7 দিনের মাইন্ড চেঞ্জ কিন্তু একটা ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ, শুধু ফিজিক্যাল ড্যামেজ করা যাবে না।
আচ্ছা, ফিজিক্যাল ড্যামেজ সেম ল্যাপটপটা নিয়ে আসবেন, 7 দিনের মধ্যে হলে পছন্দ না হলে আরেকটা ল্যাপটপ নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে, হুম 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 হুম
এখন অসাধারণ একটি ল্যাপটপ দেখবো, i5-এর 8 জেনারেশন, ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, ব্যাকলাইট রয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, full fresh.
হুম হুম
Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, RAM ROM দুটোই আপগ্রেডেবল, একদম ন্যানো বেজেল, নামে মাত্র একটা বেজেল ইউজ করছে, যেটা কিনা ডিসপ্লে প্রোটেক্ট করার জন্য।
ওকে,
এটা প্রাইস রাখতেছি ডেল ল্যাটিটিউডের আপনার হচ্ছে 5300, প্রাইস রাখতেছি মাত্র 26,500 টাকা।
5300, হ্যাঁ, 26,500 টাকায়।
26,500 টাকায় 8 জেনারেশনের ল্যাপটপ।
হুম হুম ওকে,
এরপরে আমি আরও দেখাবো, আসেন। এরপরে হচ্ছে Lenovo T490, touch screen laptop যারা খুঁজতেছেন, থিঙ্কপ্যাড লাভার যারা আছে, তারা হাজার যদি আপনি ব্রেন ওয়াশ করেন, সে কিন্তু আপনার Lenovo ThinkPad থেকে অন্য কোনো মডেলে মুভ হবে না।
T490, হ্যাঁ
এটা হচ্ছে Lenovo ThinkPad Core i5-এর 8 generation, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD, backlight finger, 1920 1080 resolution display ব্যবহার করা হয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রাইস রাখতেছি মাত্র আপনি 27,500, 16 জিবি র্যাম দিয়ে, 16 জিবি র্যাম দিয়ে T490 27,500।
27,500 টাকায়। ভাইয়া আমাদের অনেক ভিউয়ার্স কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখে থাকে, অনেক হয়তো বা চিন্তা করে ভাই ঢাকায় যেতে অনেক সময় লাগে বা টাকাও খরচ হয়, আমি আসলে ঘরে বসে নিতে চাই কুরিয়ারের মাধ্যমে।
তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটি রাখছি। মাত্র 510 টাকা অ্যাডভান্সে ঢাকা জেলার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 66 জেলা কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। ওই ক্ষেত্রে আপনি প্রোডাক্টটা দেখবেন, শুনবেন, আপনার ওইখানে আনপ্যাক করে আপনার গিফটগুলো আছে কিনা, ল্যাপটপ যেটা অর্ডার দিচ্ছেন আপনার হচ্ছে কি রিকোয়ারমেন্ট যেটা ছিল ওই ঠিকঠাক সব কিছু পাইছেন কিনা, স্যাটিসফাইড হলে তারপরে বাকি টাকাটা ওইখানে পেমেন্ট করবেন।
ওকে, আর ল্যাপটপ যারা কুরিয়ার নেবে তাদের জন্য গিফট অফার সহ পাঠিয়ে দেবেন না ভাই?
অবশ্যই গিফট পাঠাবো ভাইয়া, গিফট ছাড়া কোনোটা পাঠানো হবে না।
ওকে,
এরপরে যে ল্যাপটপটা দেখাবো একদম মাথা নষ্ট করা, এইচপি ব্র্যান্ডের i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, X 360 degree rotate ভাইয়া, 360 ডিগ্রি টাচ স্ক্রিনও রয়েছে, ডুয়েল ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে।
ও ওয়াও, টাচ স্ক্রিন থাকবে নাকি? হ্যাঁ, ও জোস। আচ্ছা আচ্ছা, হুম হুম, টাইপ সিও আছে নাকি?
দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। এটা i5-এর টাইপ সিও রয়েছে, HDMI, LAN port সবই রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে প্রাইস রাখতেছি মাত্র মাত্র 20,500 টাকা।
কত? 20,500 টাকায়।
20,500 টাকা i5-এর 8 জেনারেশন, 20 ভাই, তবে এর থেকে আরেক টাকা কমালেও পারবো না, গিফট অবশ্যই দিব ভাইয়া।
ভাই 500 কমাই দেন, 20 করেন ভাই, 20। গিফট দিবেন তো সাথে? ওকে, চমৎকার।
এরপরে ভাই মিড রেঞ্জের মধ্যে কিছু ল্যাপটপ দেখাবো, একদম উড়ে দূরে প্রাইসে দিব ভাই।
হুম হুম, ওকে,
এখন শর্টকাট কথা বলবো, শুধু প্রাইসের মডেল পরিচিত করে দেবো।
হুম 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 হুম,
এইচপি এলিট বুকের G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 finger logo, full metal body, Germany's variant কিন্তু এটা ইউএস ভেরিয়েন্ট না, জার্মানিজ ভেরিয়েন্ট, খুবই strong quality, build quality, face lock রয়েছে, আবার ফিঙ্গারপ্রিন্ট, আবার আপনার হচ্ছে কি ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, এলিট বুক সিরিজ অবশ্য ব্যাং অ্যান্ড উলুফসেনের সাউন্ড ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে কি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আর এটা নিয়ে কি বলবো ভাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাইতে পারবে কেউ ভাই? এক তোপটা ফ্রেশ একদম।
একেবারে নতুনের মতোই।
এটা যদি আপনার কারোকে যদি আপনি এরকম আমাদের বক্স সহকারে আছে তো ল্যাপটপগুলো, আপনি হ্যাঁ বক্স দিয়ে দিলে মানে ব্র্যান্ড নিউ মনে করবে, এরকম একটা কন্ডিশন।
বক্স দিয়ে দিলে মনে করবেন নতুন দিয়ে দিছে। আচ্ছা, ওকে,
G6 রাখতেছি মাত্র 27,990 টাকা।
27,990 টাকা। এই যে 27,990 বললেন ভাই, এরকম ল্যাপটপই তো অনেকে দেখা যায় ফেসবুকে অ্যাড দেয় 7,000 8,000 টাকা, এগুলো কিভাবে ভাই?
ভাইয়া আমি এটা নিজেও বুঝি না।
হ্যাঁ,
আপনার হচ্ছে কি 8 জিবি র্যাম আর 256 এসএসডির দামে 7,000 টাকা, তাহলে ল্যাপটপ কেমনে 7,000 টাকা দেয়?
কেমনে সম্ভব ভাই?
ওরা কি বাপে বানায় ফুটে বেছে?
হ্যাঁ, এই যে আপনারা 5,000 টাকা 500 টাকাকে অ্যাডভান্স করেন, এই অ্যাডভান্সের টাকা।
এটা হ্যাঁ আসলে ওরা কি করে জানেন, 500 টাকা অ্যাডভান্স নিয়ে পরবর্তীতে ব্লক করে দেয়, আর এরা হচ্ছে কি পায় না।
হ্যাঁ,
এই জন্য আমরা বলবো যে আপনি ভিডিওতে যে দোকান দেখবেন, যে পেজে যে দোকানের নাম দেখবেন, সে দোকান এভাবে আপনার দোকানের নামে আপনার পেজের নামে দোকান মিল আছে কিনা ওটা দেখবেন, তারপরে তাদের নাম্বারে ভিডিও কল দিয়ে ওই প্রোডাক্টটা দেখবেন, তারপর অর্ডার করবেন।
আপনারা যখনই, হ্যাঁ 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 হ্যাঁ,
এর আগে কখনো অর্ডার করবেন না।
ওকে, মানে ভিডিও কল দিয়ে ভাইয়াকে দেখবেন, দোকান দেখবেন, হ্যাঁ
আর এটা মাথায় রাখবেন, এটা সবসময় মাথায় রাখবেন, 5-7 হাজার টাকা কোনো ল্যাপটপ পাওয়া যায় না।
আসলেই। আচ্ছা ভাই, তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপরে আমি আরেকটি ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে কি আপনার এটা ডেলের।
ডেলের।
এরপরে স্পিডটা দেখাবো 10 জেনারেশন, ডেলের 10 জেনারেশন, কোর i5-এর হচ্ছে কি আপনার 10 জেনারেশন, যে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, তারপরে full fresh condition, silver colour দেখতে পাচ্ছেন, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়।
হ্যাঁ, ওকে,
এটা কোর i5-এর 10 জেনারেশন, মাত্র 30,500, 30,500, কোর i5-এর 10 জেনারেশন।
30,500, মানে কোর i5 10 generation 30,500, ভারী কাজ করা যাবে তো?
জি ভাই, একদম 10 জেন দি ভাই করা যাবে না এমন কোনো কাজ আছে?
হ্যাঁ, ওকে,
আর third gen, fourth gen, fifth gen দিয়ে কাজ করতেছে ভাইজান, এটা সব ধরনের কাজ করতে পারবে ভাইয়া, একদম মানে বিগিনিং লেভেল থেকে শুরু করে হাই লেভেলে সব ধরনের কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তবে এটা তো ভারী কাজ করা যাবে আশা করি। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপরে আসেন, এরপরে আমি ভাইয়া যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি এটা হচ্ছে i5-এর 10 জেনারেশন স্পিডটা, কোর i5 10 generation, তারপর হচ্ছে কি 16 GB RAM, 512 GB SSD, অবশ্যই এলিট বুক সিরিজ, বিজনেস ক্লাস, তারপর জার্মানিজ ভেরিয়েন্ট, ব্যাং অ্যান্ড উলুফসেনের সাউন্ড ব্যবহার করা হয়েছে, এলিট বুক সিরিজ দেখতে পাচ্ছেন, 1920 1080 রেজলিউশনে আপনার হচ্ছে কি ফুল এইচডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা কিনা 8K পর্যন্ত সাপোর্টেড।
হুম হুম এইচপির, হ্যাঁ, ওকে,
আপনার নেট স্পিড ভালো থাকলে 8K পর্যন্ত সাপোর্ট করবে। ফোর ফিঙ্গার লোগো ব্যবহার করেছে, একদম ডায়মন্ড কাট, দেখেন ডায়মন্ড কাট।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
অফিসের স্বভাবের জন্য হোক, বস লেভেলে হোক, প্রফেশনাল কাজের জন্য হোক, এটা one of the best.
হুম হুম One of the best. হ্যাঁ,
Price রাখতেছি মাত্র 37,500 টাকা, 10 জেনারেশন।
কত? 37,500 টাকা, 10 জেনারেশন এইচপির চমৎকার ল্যাপটপ।
এরপরে হ্যাঁ, এরপরে একটা গ্যাপ রয়ে গেছে, 25-30-এর মধ্যে আরেকটি ল্যাপটপ দেখাবো।
হ্যাঁ, 25-30-এর মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কি G3-র প্রাইসে আজকে G4 দিব, G4।
G3 প্রাইসে জি, ওকে,
আমার কথা হলো G3 প্রাইসে G4 পাইলে তাহলে G3 কেন কিনবে, তাও আবার টাচ স্ক্রিন।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, RAM slot দুইটা, SSD slot দুইটা, হার্ড ডিস্ক SSD দুটাই ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এই সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। এটা আবার সিম সাপোর্টেড। এগুলো হচ্ছে কি আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এই গ্লাস টাচ ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম
প্রাইস রাখতেছি মাত্র 22,990 টাকা, 22,990 টাকা, 840 G4 touch screen.
22,990 টাকায়। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমি বলবো যাদের বাজেটটা মিড বাজেট কিন্তু ভালো ল্যাপটপ যারা চায়, আর এগুলো কিন্তু পরীক্ষিত, এই ল্যাপটপগুলো অনেক বেশি সেল হয়েছে।
Mid budget সব ধরনের কাজ করতে চান তাদের জন্য একদম জাতীয় ল্যাপটপ। এগুলো এত পরিমাণ সেল হয়েছে ভাই, আমাদের একটা সময় দেখা গেছে যে 100 পিস সেল হলে 80 পিসে এটা এগুলো সেল হয়েছে।
হ্যাঁ, এইগুলোই সেল হইতো আর কি এক সময়। হ্যাঁ, আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাচ্ছে না ভাই?
তারপরে Lenovo ThinkPad লাভারদের জন্য আরেকটি ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে কি আপনার T14s, world wide most popular একটি ল্যাপটপ।
T14s। হুম,
এটা পারফরমেন্স ভাই আমার পার্সোনালি খুবই পছন্দ, আমি কিন্তু একদিন চালাইছি এটা নিজে।
আচ্ছা, আসলে দেখতে কিন্তু খুব প্রিমিয়াম লাগে ভাই এটা।
দেখেন কতটা জোস লুকিং, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, খুবই ফ্রেশ।
হ্যাঁ, আসলে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর Lenovo ThinkPad সম্পর্কে তো বলারই নাই, বিল্ড কোয়ালিটি অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু Ryzen 5 Pro processor, হ্যাঁ 4600 you processor, core আছে ছয়টা কোর আছে, তারপরে 8 জিবি র্যাম আছে, ডেডিকেট গ্রাফিক্স সহকারে আছে 4 জিবি গ্রাফিক্স, তারপরে হচ্ছে কি আপনার 256 জিবি এসএসডি আছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, আপনার 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, গেমিং করেন গেমারদের জন্য বেস্ট, তারপরে গ্রাফিক্সের কাজ করবে বেস্ট।
আচ্ছা আচ্ছা, মানে গেমিং এর জন্য ভালো হবে নাকি? হুম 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 ওকে,
আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 35,000 টাকা, 35,000 টাকা T14s Ryzen প্রসেসরে।
35,000 টাকার মধ্যে। ওকে, চমৎকার। তবে এর চেয়েও তো অনেকে ভারী কাজ করতে চায়, যেমন 10 জেন, 11 জেন, 12 জেনের ল্যাপটপ তো চায়, সেগুলো কি আছে আপনাদের কাছে?
অবশ্যই আছে ভাই।
ওকে,
আপনার হচ্ছে যার বাজেট 13,990 টাকা সেও ল্যাপটপ পাবে, যার বাজেট 50, 60, 70, 1 লাখ সেও ল্যাপটপ পাবে, ফেরত যাবে না ভাইয়া, সব মডেলই পাবে।
মানে আপনার এখানে আসলে কেউ আর ফেরত যাবে না। ওকে,
এরপরও যার যে মডেল রিকোয়ারমেন্ট জানাবে আমাদেরকে।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের মডেলটা বলি, ডেল ল্যাটিটিউড 5420, 5420 Core i5-এর 11 জেনারেশন।
হুম
তারপর হচ্ছে র্যামটা ব্যবহার করা হয়েছে 16 জিবি DDR4-এর র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 SSD। দেখেন কতটা প্রিমিয়াম, একদম সিলভার কালারে 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। এটা কিন্তু একটা বিশেষত্ব আছে।
হুম হুম হুম
এটা আমাদের দেখতে পাচ্ছেন, অন্যান্য ল্যাপটপ ভেন্টিলেশনটা নিচে থাকে, এভাবে রাখলে হিট হয়ে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সাইডে পেছনে,
এটার ভেন্টিলেশনটা এই জায়গায় রাখছে, যেহেতু বাতাসটা এখান দিয়ে বেরোবে, হিট হওয়ার সম্ভাবনাটা কম।
আচ্ছা বিছানায় রাখতে পারবেন আপনি চাইলে।
হ্যাঁ, এরপরে হচ্ছে কি আপনার এটা টাচ বারটা দেখেন, একদম ম্যাকবুকের লুকিং।
হ্যাঁ, হুম হুম ওকে,
আপনি টাচ বারটা দেখতে পাচ্ছেন, একদমই ম্যাকবুকের মতন মাল্টি টাচ স্ক্রিন ব্যবহার করেছে, কোনো বাটন ইউজ করে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাটন নাই কোনো।
এটা হচ্ছে কি আপনার আমাদের কাছ থেকে 11 জেনারেশন ল্যাপটপটি 37,500 টাকা, 40,000 টাকার নিচে 11 জেনারেশন i5-এর 11 জেনারেশন।
37,500 টাকা 11 জেনারেশন i5 এর।
এদিকে আসেন, HP ZBook firefly, আগুন নামে দিছে কোম্পানি ফায়ারফ্লাই, তাহলে বুঝেন এটা কতটা আগুন।
ওকে, ফায়ারফ্লাই, হ্যাঁ একদম, হ্যাঁ
Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, work স্টেশনের ল্যাপটপ। এইভাবে 365 দিন আপনার ডেস্কে রেখে দিবেন, বন্ধ করার দরকার না, আবার পরের দিন এসে এভাবে ওপেন করবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
365 দিন চালাবেন, কোনো সমস্যা না, অন রাখবেন, বন্ধ করার দরকার নেই।
আচ্ছা ভাই,
এতটা স্ট্রং বিল্ড কোয়ালিটি ভাই।
আমার মনে হয় যারা একটু যত্ন কম করেন, ঠিক আছে, তারা ভরপুর চালাবেন একদম।
এটা একটা মজার, হ্যাঁ এটা কিন্তু একটা মজার কাহিনী আছে।
হ্যাঁ,
এই ল্যাপটপটা নেওয়ার পরে বাবা একটা মেয়ে আর বাবা নিয়ে গেছিলো ল্যাপটপটা, নেওয়ার পরে এই ল্যাপটপটা পড়ে গেছিলো।
হুম হুম আচ্ছা,
পরে যাওয়ার পরে আপনার হচ্ছে দেখা গেছে তো পুরোটা ট্যাপ ডেন্ট হয়ে গেছে, কিন্তু ভিতরে সব কিছু মানে ডিসপ্লেটাও ভাঙে নাই, এতটা build quality, full metal body ভাইয়া, একদম জার্মানিজ ভেরিয়েন্ট, বুঝেন, ইউরোপের প্রোডাক্টটা বুঝেনি।
কিন্তু ল্যাপটপের মানে এত বিল্ড কোয়ালিটি, মানে হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা ফুল ডায়মন্ড কার্ডের জেডবুক সিরিজ, আপনার মডেলটা নোট করে রাখবেন কিন্তু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
HP ZBook Core i5-এর 10 জেনারেশন, প্রাইস রাখতেছি মাত্র 44,500 টাকা, কিন্তু ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু 1,25,000 টাকা এটা।
44,500 টাকা, হ্যাঁ, ওকে, 1,25,000 টাকার মধ্যে, ওকে,
জি, এরপরে রাইজেন প্রসেসর নিয়ে যারা খুঁজতেছেন হাই কোয়ালিটি জি সিরিজের আপনার আপগ্রেড চাচ্ছেন, এটা G9, G1 2 3 থেকে শুরু হয়েছে, G4ও দেখাচ্ছি একটু আগে, এটা G9 কতটা আপগ্রেড বুঝতে পারতেছেন।
হুম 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 ওকে, হুম
Ryzen 5 Pro processor 5000 series, plus হচ্ছে কি 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics with dedicated graphics, 1920 1080 রেজলিউশনের হচ্ছে কি ন্যানো বেজেলের ডিসপ্লে। এটাতে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সবই পাচ্ছেন। এটাও কিন্তু মাল্টি টাচ স্ক্রিন, টাচ প্যাড ব্যবহার করা হয়েছে। প্লাস হচ্ছে কি আপনার ম্যাকবুকের মতন এটাতেও বাটন ইউজ করা হয় নাই, অনেকটা ম্যাকবুকের ফিল পাবেন।
হ্যাঁ,
আর এটা প্রাইস রাখতেছি মাত্র G9 রাখতেছি মাত্র 45,500 টাকা G9, 50-55-র নিচে চিন্তাই করা যায় না।
45,500 টাকা G9, ওকে,
এরপরে ভাই যে ল্যাপটপটা দেখাবো, আরেকটা ল্যাপটপ এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে কি দেখেন আপনার HP 840 G8, Core i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, এখনও গ্লোবাল ওয়ারেন্টি রয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় না এখনও।
হুম হুম 840 G8, হ্যাঁ, হুম
এটা হচ্ছে কি আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কি বলবো, HP EliteBook 840 G8, 16 512 variant, Germany's variant অবশ্যই। প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা, গ্লোবাল ওয়ারেন্টি সহকারে।
45,000 টাকা, ওকে, চমৎকার। আচ্ছা,
এরপরে আপনার সব i5 দেখালে হবে, i7 লাগবে না?
অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে, হ্যাঁ,
অবশ্যই যারা একদম হাই লেভেলের কাজ করবেন i7 তো অবশ্যই লাগবে।
হুম হুম
আপনার হচ্ছে Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 840 G7, price রাখতেছি মাত্র 40,500 টাকা।
830 G7টাও রয়েছে, ওটাও সেম প্রাইস। আপনার হচ্ছে এটা হচ্ছে কি সেম প্রাইস হওয়ার কারণ হচ্ছে 830টা কিন্তু আপনার গ্লোবাল ওয়ারেন্টি রয়েছে, এটাতে গ্লোবাল ওয়ারেন্টি নাই, এই জন্য এটা আপনার প্রাইসটা কম।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, এটা গ্লোবাল ওয়ারেন্টিটা পাবেন আর কি।
এরপরে আপনার রাইজেন প্রসেসরের আরেকটি ল্যাপটপ দেখাই, রাইজেন 5 Pro 46 you processor, তারপর 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, ProBook সিরিজের, যারা প্রোবুক লাভার আছে তাদের জন্য।
হুম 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 ওকে,
এটা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড সবই রয়েছে, 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদমই লাইট ওয়েট, খুবই হালকা পাতলার মধ্যে দেখেন, একদমই লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা প্রাইস রাখতেছি মাত্র 30,500 টাকা।
এগুলো ব্যাকআপ দেবে কেমন, ব্যাটারি ব্যাকআপটা?
এগুলো ব্যাটারি ব্যাকআপ ভাই প্রত্যেকটা যেটাই নেন সবাই 2 ঘন্টা গ্যারান্টি দেয়, আমি দিব 3 ঘন্টা গ্যারান্টি, কারণ আমাদের ইঞ্জিনিয়ার কিন্তু 3 ঘন্টা চেক করে তারপর রাখে, এর আগে ডিসপ্লে করা নিষেধ আমার এখানে।
3 ঘন্টা গ্যারান্টি। ওকে ওকে
মানে 3 ঘন্টা আমরা গ্যারান্টি দিচ্ছি, এটা কেউ দিচ্ছে না, 2 ঘন্টার উপরে কেউ দিতে ভয় পায়, কিন্তু আমরা তো কনফিডেন্স আছে, আমরা নিজে চেক করছি, তাহলে দিব না কেন?
ওকে, অবশ্যই, আসলেই।
এরপর আমি একটা ল্যাপটপ দেখে শেষ করতে চাচ্ছি ভাইয়া।
হুম হুম
আমি যদি এখানে সবগুলো দেখাতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কাস্টমার কতক্ষণ দেখবে এই ভিডিওটা।
অনেক লম্বা হয়ে যাবে, হ্যাঁ। হুম হুম
এরপর যার যেটা রিকোয়ারমেন্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে জানাবেন, দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাইয়া দেখতে পাচ্ছেন ম্যাকবুক এয়ার এমন প্রাইজে দিব, ভিডিও লাস্ট পর্যন্ত যে দেখছে সে ব্যক্তি পাবে, এটা যে দেখছে তার জন্য স্পেশাল অফার, একদম বাংলাদেশ কাঁপাই ফেলবো।
ম্যাকবুক এয়ার, ওকে, আচ্ছা আচ্ছা,
ম্যাকবুক এয়ার মাত্র 22,500 টাকায়, কোর i5 প্রসেসর, 22,500 টাকায় ম্যাকবুক এয়ার।
কি বলেন ভাই, 22,500 টাকায় ম্যাকবুক এয়ার, মানে স্বপ্ন হবে পূরণ এখন।
দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ ভাই, আবার ভাইবেন না এটা চলে না ভাই, একদম ব্যাটারি 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছু দেখাতে পারবেন না, অন হয়ে যায় ভাই।
ওকে, ও টাচ করার সাথে সাথে অন হয়ে গেছে।
এটা ম্যাকবুক তো ভাই, হ্যাঁ এটা ফ্রেশ, একদম ফ্রেশ।
ওকে,
দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারবেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ, লিখিত চ্যালেঞ্জ, মাত্র 22,500 টাকায় ম্যাকবুক এয়ার।
হুম হুম অনেকেরই স্বপ্ন থাকে একটা অ্যাপেলের ল্যাপটপ চালাবে, হ্যাঁ আসলেই, আচ্ছা আসলে হ্যাঁ,
অনেকের স্বপ্ন ভাই, এই যে এই লোগোটার প্রতি সবাই ইমপ্রেস, অনেকের দুর্বলতা কিন্তু এটার মধ্যে, এটা কিন্তু পাশের বাসার বাবিরা কিন্তু তাকাই থাকে এটা চালানোর সময়।
আসলেই, হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এলইডি জ্বলতেছে। এটা প্রাইসটা রাখতেছি 22,500 টাকা, সীমিত কোয়ান্টিটি, গিফট হয়ে যায় নিশ্চিত গিফট 5টা, রেফেল ড্র 10টা।
22,500 ভাই গিফট দিবেন না সাথে, নাকি গিফট নাই কোনো? হ্যাঁ, রেগুলার গিফট, হ্যাঁ। র্যাফেল ড্রয়ের মাধ্যমে কিন্তু আপনি যেটা পান আর কি, দেখা গেছে একটা বাটন ফোন রয়েছে, এছাড়া কিন্তু মাউস, তারপরে হচ্ছে আপনার স্মার্টফোনও আছে, হ্যাঁ স্মার্টফোনও কিন্তু পেয়ে যাচ্ছে, যেটা পাবে একটা অবশ্যই।
জি ভাই অবশ্যই ভাই,
আর হচ্ছে আপনার এখানে যারা কুরিয়ারে নিবে ভাইয়া, কুরিয়ারে যারা নিবে তারা তো গিফট অফার সহকারেই পেয়ে যাবে।
অবশ্যই অনলাইনে গিফট দেখে শুনে তারপর আনপ্যাক করে দেখে শুনে পেমেন্ট করবে।
আচ্ছা, যারা সরাসরি আসবে কোথায় আসবে?
সরাসরি আসতে হলে ঢাকা মিরপুর 10 সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় শপ নং C2, Google track করে চলে আসতে পারবেন। এরপরে আসতে অসুবিধা হলে মেট্রো রেল পিলারে ফলো করবেন, 253 নম্বর পিলারে ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় আমাদের শপ। এরপরে অসুবিধা হলে গুগল ট্র্যাক করবেন, গুগল ম্যাপে ড্রিম টেকনোলজি সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।